৩১শে ডিসেম্বরের ঘোষণাপত্র পাঠ করছি। সেটা আপনাদের চিন্তা হয়তোবা ৩১শে ডিসেম্বরকে কেন্দ্র করে যে ঘটনা আলোকপাত রাজনৈতিক ক্ষেত্রে, আমার ক্ষেত্রে ব্যাপারটা এরকম না। আমি যেটা ঘোষণা করছি সেটা হচ্ছে এদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে একেবারে মানবিক জায়গা থেকে। আপনারা জানেন 31st নাইট বলে একটা কথা আছে। এই বছর খুব কড়াকড়িভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে কোনো আতশবাজি কোনো কিছু করা যাবে না। তারপরেও আমাদের ছোট ভাইয়েরা কেউ আবেগতাড়িত হয়ে, কেউ বয়সের কারণে একটু আবেগের বাড়াবাড়ি যেটাকে বলে করে ফেলতে পারে। তাই ক্ষুদ্র নাগরিক হিসেবে বিনয়ের সহিত অনুরোধ রাখছি আপনাদের নিকট, আপনারা যে আতশবাজি দেন বিকট শব্দে, সেটার কারণে প্রথমত মহান আল্লাহ পাকের বিশেষ সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানুষ, একেবারে ফেরেশতা তুল্য যে শিশুগুলো ছোট, তারা কিন্তু আতঙ্কিত হয়, তারা ক্ষতিগ্রস্ত হয়, তারা কান্নাকাটি করে। এবং গত বছরের আগের বছর সম্ভবত, যদি আমি ভুল করে না থাকি, একটা শিশু এই বিকট শব্দের কারণে প্রথমত অসুস্থ হয়, কান্নাকাটি করে, একসময় পৃথিবী থেকে বিদায় নেয়। নিশ্চয়ই সেই হৃদয় বিদারক ঘটনাটা আপনাদের মনে আছে। এছাড়া প্রচুর বাচ্চাদের কানের সমস্যা হয়। এছাড়া আপনার ঘরেও থাকতে পারে বয়স্ক মানুষ, যারা এই পৃথিবীতে একসময় তরুণ ছিল, যুবক ছিল, যারা পৃথিবী মানে অনেক কিছু করেছে তারা, কিন্তু এখন বয়সের ভারে ঘরে পড়ে আছে, অসুস্থ হয়ে আছে। সেই বিকট শব্দ তার হৃদয়ে আঘাত করে, তার মনে আঘাত করে, তার শরীরে আঘাত করে। আপনারা সেটা করতে যাবেন না। এর পরবর্তীতে যেটা, একেবারে অসহায় পাখি, নানান শ্রেণীর পাখি আছে যারা আপনার বাড়ির পাশে একটা গাছে হয়তোবা সে আশ্রয় নিয়েছে, সে হয়তো তার বাচ্চা কাচ্চাকে নিয়ে ঘুমাচ্ছে, অথবা তার পরবর্তী প্রজন্ম যেন ডিমে তা দিচ্ছে, অথবা গাছে অবস্থান নিয়েছে। কিন্তু আপনার হঠাৎ বিকট এই শব্দ যখন তাদের যায়, তারা দিক বেদিক ছোটাছুটি করে, তারা মারাও যায়। এই বিষয়গুলো, এই কয়েকটা বিষয় আমার প্রতি বছর বলি, তারপরেও এবার আরো একবার বলছি, বিনয়ের সহিত অনুরোধ রাখছি, আবার যেন এই ৩১শে ডিসেম্বর রাত ১২টার পরে আপনাদের এই আবেগতাড়িত কাজের কারণে এই ১লা জানুয়ারি সকালে ওইটা যেন হৃদয় বিদারক কোনো ঘটনা নিয়ে, সেটা পাখি হতে পারে, বাচ্চা হতে পারে, বয়স্ক মানুষ হতে পারে, এরকম কোনো ঘটনা নিয়ে যেন ভিডিওতে কথা বলতে না হয়। বিনয়ের সহিত অনুরোধ রাখছি আপনাদের নিকট, এটা করতে যাবেন না। আপনারা এখন যেহেতু শুনছেন, হয়তো কিছুক্ষণ পরে আপনার ৩১শে ডিসেম্বর পার হয়ে ১ জানুয়ারি শুরু হবে রাত ১২টার পরে এক অন্যরকম পরিস্থিতি হয়। সবাই লিখছে, আমিও বললাম। যারা শুনছেন অনেক ছোট ভাইয়েরা আছেন, ছোট বোনেরা আছেন, যারা আবেগতাড়িত হয়, অনেক বড়রা আছেন, মুরব্বীরা আছেন, মানে যারা যারা করেন আর কি, আমি সবাইকে বলি, সবার প্রতি সম্পূর্ণ সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ রেখে বিনয়ের সহিত অনুরোধ রাখছি, এগুলো করতে যাবেন না, না, না। শেয়ার করে ছড়িয়ে দিন, অন্যরাও এই ৩১শে ডিসেম্বরের ঘোষণাপত্রের সাথে একমত পোষণ করুন, লাইক কমেন্ট করে শেয়ার করে ছড়িয়ে দিন, মানবতার স্বার্থে, সবার স্বার্থে। আল্লাহ হাফেজ।